আচ্ছা, এখানে আমাদের মৌরি কাতলা তৈরি করার জন্য লাগছে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ। এটা এখন বাটা হবে, এটা এখন বাটা হবে, শিলে পিষে বাটা হবে। এদিকে কাতলা মাছ ভাজতে দিয়েছি, তাতে আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। মাছটা ভাজা হচ্ছে। মাছটা খুব ভাজবো না, হালকা করে ভাজবো। একটা পিঠ হয়ে গেছে,
বড় যাবে দেখুন, বড়টা, বড় মিক্সিটা, মিক্সির বড় জারটা।
আরেক পিঠ ভেজে নিচ্ছি। তেজপাতা দিলাম। এবার দিচ্ছি মশলাটা, মৌরি, জিরে, এলাচ, শুকনো লঙ্কা। একটু লঙ্কা দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম, সামান্য একটু জল দিচ্ছি। ফেটিয়ে রাখা দই দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম।
এখন দই দিয়েছি যেহেতু গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দইটা ফেটে যাওয়ার চান্স থাকে, পরে আবার বাড়িয়ে দেবো। এটা জামাই ষষ্ঠী স্পেশাল হচ্ছে। আপনাদের পছন্দ হলে খেয়ে দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগবে। আচ্ছা, এবারে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। ফুটছে। মাছটা উল্টে দিলাম। টকটা একটু ব্যালেন্স করার জন্য চিনি দিলাম, আপনারা নাও দিতে পারেন। আর এই মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মাছটা হয়ে এসেছে। একটু রসালো রাখছি, ভাত দিয়ে নাহলে খাওয়া যাবে না। পরে তেল দিচ্ছি, এতে তেল কাতলা, ঠিক আছে। এবারে আমি অফ করে দিলাম।